হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পবিত্র ঈদুল আজহার একটি ওয়ান বাই একটা পোস্টার ব্যানার। আর এই ব্যানার ডিজাইনটি পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আজকের পিএল ফাইলটা আপনারা যারা আমলি পছন্দ করেন তাদের জন্য এই পিএলপি ব্যানারটা নিয়ে হাজির হয়ে গেলাম। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তো যে গাইস, চলে আসলো মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে হওয়ার পর প্রথম আপনাদের লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপ না থাকলে ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর আপনারা খুঁজে বের করবেন ওয়ান বাই ওয়ান ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। তারপর ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। তো এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে ছাত্র লীগের সভাপতি সেক্রেটারি ছবি রেখেছি এবং এখানে নাম রেখেছি। প্রত্যেকটা লেয়ারই আপনারা কাস্টমাইজ করে নেবেন গাইস। তো এখন ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে, তারপর আপনারা চলে যাবেন গ্যালারিতে। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ কিভাবে করতে হয় দেখতে হলে আমার একটা ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ বিলার করে কিভাবে, ঠিক এই ছবির মতন। তাই গাইস, এই কোণের হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করতে পারবেন। তো আমি আপাতত এই ছবিটি এখানে রেখে দিলাম। তো এখন ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে এখানে দেখবেন কোনায় আটটি ডট আছে, এই ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে কি সুন্দরভাবে ছবিটি এখানে সেটিং হয়ে গেল। এখন সাকিবুল হাসানের নামটা আবার চেঞ্জ করতে হলে আবার লেয়ারে চলে যাবেন, খুঁজে বের করবেন সাকিবুল হাসানের নামটি। অবশ্যই লকটা ছাড়িয়ে নেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি সুজন টিউটোরিয়ালে লিখে দিলাম, ওকেতে ক্লিক করে দেবেন। দেখুন গাইস, এখানে নামটি বসে গেল। এখন নামটি বড় হয়ে গেছে, তার জন্য করণীয় কি, সাইজে চলে যাবেন, সাইজে গিয়ে নামটি ছোট করে দেবেন এইভাবে।
দেখুন গাইস, সবকিছু ঠিকঠাক হয়ে গেল। এখন এই ডিজাইনটা আপনাদেরকে সব ঠিক হওয়ার পরে এখন ডিজাইনটি সেভ করতে হবে। তো সেভ করার জন্য সেভ আইকনে চলে যাবেন, তারপর এখানে নিচের অংশে চলে যাবেন, তারপর গাইস এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা আজকের plp_file টা পেতে কোনো সমস্যা ফেস করলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে রাখছি, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তা আজকে আমি বিদায় দিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।